মোটামুটি 20 দিন তো রাখতেই হবে।
20 দিন রেস্ট করার পর
10 দিন মতন গাছ থেকে কাটার পরে ঠান্ডা জায়গায় থাকবে, তারপরে ওখান থেকে একটু হিট দেওয়ার জন্য একটু রোদে রাখতে হবে, তারপরে ওখান থেকে জমিতে লাগাতে হবে।
হুম হুম
এখন যত্নটা ঠিকঠাক নিলে অল্প বয়সেই গাছ বড় হয়ে যাবে।
যত্ন ভালো করলে 2 বছরের গাছ মনে হবে 4 বছর।
হ্যাঁ, 4 বছর।
মোটামুটি কটা হারভেস্টের মতন আছে এখন?
এখন অনেক কটাই আছে এই গাছটাই, সব কটা কাটলে।
তাই কাটো, সবগুলো কাটো। শুভ্র ভাই, এটার ওয়েট কিরম হবে?
এটা 2 কেজি প্লাস এখন।
2 কেজি?
হ্যাঁ,
আমার তো মনে হচ্ছে 3 কেজির কাছে হয়ে যাবে। 3 কেজি হয়ে যাবে না?
2 কেজি প্লাস 3 কেজি প্রায় হয়ে যাবে।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose.
আমার হাতে রয়েছে 70 টাকার চারা। হ্যাঁ, এখানটায় আপনি 50 টাকার চারাও পাবেন। কোনটা ভালো কোনটা খারাপ এই বিচার আজকের ভিডিওতে আমরা করব না, এবং আপনারা সরাসরি এই নার্সারিতে আসুন এবং কোনটা 70 টাকার চারা কোনটা 50 টাকার চারা দেখে নেন। হ্যাঁ, এই যে 70 টাকা বা 50 টাকার চারা মানে এই না যে সেই চারাই ফল ধরবে না। হ্যাঁ, আমি যে বাগানটায় দাঁড়িয়ে রয়েছি না, এই বাগানটায় সম্পূর্ণ বাগানে প্রচুর পরিমাণে ফল ধরে রয়েছে, সেটাও দেখাবো এবং চারা নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। আজকে আমি রয়েছি শুভ্র ভাইয়ের বাগানে। এর আগের অনেকগুলো ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম শুভ্র ভাইয়ের বাগান। আজকে আমরা শুভ্র ভাইয়ের সাথে আলোচনা করব কাঁঠালের চারা নিয়ে। হ্যাঁ, তিনি আমাদেরকে জানিয়েছেন যে সঠিক যদি চারা নেয় তাহলে সঠিক গাছে কিন্তু সঠিক ফলন হবে। হ্যাঁ, জাত আপনাকে নির্বাচন করতে হবে, সঠিক জাত। হ্যাঁ, আমরা তো প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি যে সঠিক যদি চারা নেন সঠিক ফলন আপনি অবশ্যই পাবেন। সেই সঠিক জাত বা সঠিক ফলন নিয়েই আজকের এই ভিডিওতে আলোচনা করবো এবং সঠিক চারা কোথা থেকে পাবেন সেটা তো অবশ্যই বলছি যে এই বাদকুল্লা এলাকার মণ্ডবঘাটা এলাকায় শুভ্র ভাইয়ের বাগান রয়েছে। আপনারা আসুন, সেখান থেকে দেখে ডাইরেক্ট গাছ থেকে কেটে চারা নিয়ে যান। হ্যাঁ, আর অবশ্যই চারা কেনার আগে যাচাই করে নেবেন, যেখান থেকেই আপনি চারা কেনেন না কেন অবশ্যই সেটা যাচাই করে নেবেন। সঙ্গে থাকুন আজকের ভিডিওতে। আশা করছি আজকে এই চারা নিয়ে আমরা সম্পূর্ণ ক্লিয়ার করে দেবো এবং সঠিক যাত্রাও আপনাদের সামনে তুলে ধরবো। সঙ্গে থাকুন, দেখতে থাকুন AJ agro YouTube channel. আমার সঙ্গে রয়েছে শুভ্র বিশ্বাস, আপনারা অলরেডি চেনেন যে একজন কাঁঠাল চাষি। ভাই, কেমন আছো তুমি?
ভালো আছি।
কাঁঠালের আজকে তো বলছিলে যে হারভেস্ট করব, দাদা চারা কিভাবে উৎপাদন করছি সেটাও দেখাবে আমাদেরকে দর্শকদের।
হ্যাঁ,
প্রথমত বলি যে অনেকেই বলছে এটা 2 বছরের বাগান না, 3 বছরের, 4 বছরের বাগান। এই বিষয় নিয়ে প্রথমত দর্শকদের কি বলবেন?
এখন যত্নটা ঠিকঠাক নিলে অল্প বয়সেই গাছ বড় হয়ে যাবে।
যত্ন ভালো করলে 2 বছরের গাছ মনে হবে 4 বছর।
হ্যাঁ, 4 বছর।
প্রথমত বলি, এই যে তোমরা চারা করছো, চারা দেখছি মাটিতে করছো, মাচায় করছো, নানাভাবে করছো, তারপর হারভেস্ট করছো, যে গাছে চারা বানছো সেই গাছ থেকে হারভেস্ট করছো, মাদার গাছ আলাদাভাবে কোনো লাগাচ্ছ না।
হুম হুম হুম। না না না।
এছাড়া বলছিলে যে মাদার গাছ আমরা এখন বসাচ্ছি, কারণ বর্ষার দিকে সেইটা চারা নেবো, সেই সব বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমত একটা গাছ থেকে হারভেস্ট করো, আমাদের দর্শকরা দেখতে চায় যে এই গাছে 2 বছরের গাছে তোমার কেমন ফলন হচ্ছে, কত সাইজের তুমি কাটছো এবং কেমন রেট পাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেটা তো এখন সিজন, ধরো এখন দেশি কাঁঠাল উঠে গেছে অলরেডি, প্রচুর পরিমাণে কাঁঠাল রয়েছে, এরপরে আর তুমি কাঁঠাল নেবে না বলছো, তো এই লাস্ট হারভেস্ট, এরপরে আর হারভেস্ট করবে না, আর এরপরে আর তুমি ফলও নেবে না।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম। না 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 না।
এই যে চারা করছো, এখন চারা বসিয়ে দিচ্ছ, কারণ বর্ষার মধ্যে একটা ভালো ডিমান্ড থাকে, তো তখন চারার একটা বেশটা চাহিদা থাকে, তখন চারা ভালো দামে বেচতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
তো চারা কি কি রেটে দিচ্ছ সেই সবও জানবো। প্রথমত হারভেস্ট চলো করি।
চলো।
এই যে গাছটা দেখছেন, এটা অরিজিনালি 2 বছর বয়স, খুব একটা বড়ও না, গাছটা একেবারে মাটির সঙ্গে মানে শুইয়ে আছে। হারভেস্ট তো করবে, শুরু করো হারভেস্ট, কটা ফল হয়, কত কেজি হয়, একটা আইডিয়া দর্শকদের দিতে পারো।
হুম।
শুরু করো। এটা কতদিন আগে?
এটা 1 মাস মতন আগেকার কাঁঠাল।
দুটো, তিনটে, কত কত করে ওয়েট আছে এক একটা?
এটা 1-1.5 কেজি মতন আছে সবগুলো।
সবগুলো 1-1.5 কেজি। এর আগেও তো 1-1.5 কেজি করে কাটতে।
হ্যাঁ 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 হ্যাঁ।
মোটামুটি কটা হারভেস্টের মতন আছে এখন?
এখন অনেক কটাই আছে এই গাছটাই, সব কটা কাটলে।
তাই কাটো, সবগুলো কাটো। হ্যাঁ সৌরভ ভাই, এটার ওয়েট কিরম হবে?
এটা 2 কেজি প্লাস এখন।
2 কেজি?
হ্যাঁ,
আমার তো মনে হচ্ছে 3 কেজির কাছে হয়ে যাবে। 3 কেজি হয়ে যাবে না?
2 কেজি প্লাস 3 কেজি প্রায় হয়ে যাবে।
এই এত বড় মার্কেটে নিয়ে গেলে দাম কি সেই পাচ্ছ?
না, বড়গুলোর চাহিদা কম মার্কেটে, এইগুলোই গাছের ভিতরে ছিল, দেখা যায়নি, তার জন্য এটা এত বড় হয়ে গেছে।
এর নিচে একটা দেখতে পাচ্ছি, এই যে এই দুটো প্রায় এটা 2.5 কেজি, এটা 3 কেজির কাছে হয়ে যাবে।
হ্যাঁ, কাছাকাছি। হ্যাঁ,
এইগুলোকে সেই সঠিক দাম পাচ্ছ বাজারে?
এইগুলো এখন তো সিজন তো একদম সব দেশি কাঁঠাল উঠে গেছে।
দেশি কাঁঠাল উঠে গেছে বলে এটা খুব একটা গা দিচ্ছ না যে সেরকম ভাবে দাম কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই রকম। হ্যাঁ, দাম কম। হুম।
শুভ্র ভাই, একটা গাছ থেকে মোটামুটি কতগুলো ফল পারলে যদি একটু গোনো দর্শকদের সামনে?
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10টা, 11টা, 12টা, 13টা, 14টা।
14টা ফল।
হ্যাঁ
আমি যদি সিজন, এখন তো সিজন চলছে, লোকাল ফল উঠেছে, সেখানে খুব একটা দাম পাচ্ছ না, এখন 15-20 টাকা।
হ্যাঁ। হুম। হ্যাঁ, 15-20 টাকা এখন।
যখন অফ সিজন ছিল তখন তো 14টা ফলে 14 কেজি ছিল, এখন 14টা ফলে নেই নেই 25 কেজি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, 25 কেজি তো হবে।
হুম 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 হুম
তো এই এখনকার হিসাবটা আমি করছি না, যখন অফ সিজন থাকবে, যখন লোকাল ফল থাকবে না, যখন 50 টাকা 60 টাকা কেজি থাকবে, হ্যাঁ, কোনো কোনো সময় 100 টাকাও থাকে।
হুম। হ্যাঁ, 100 টাকা। হ্যাঁ। হুম।
আমি খুব বেশি ধরছি না, 40 টাকা 50 টাকা ধরছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
40 টাকা 50 টাকা যদি প্রত্যেক সপ্তাহে আপনি তুমি এইরকমভাবে হারভেস্ট করো, তাহলে তো প্রচুর টাকা। এক বিঘাতে কতগুলো গাছ ধরে তোমার?
এক বিঘাতে 90টা মতন গাছ ধরে।
90টা, কেউ 80টাও লাগাচ্ছে, কেউ 70টাও লাগাচ্ছে।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন গাছের উপর নির্ভর করছে, চাষির উপর নির্ভর করছে।
হুম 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 হুম
তো এবার বলি, মোটামুটি এক একটা গাছ থেকে 4000 টাকা ইনকাম করছো সর্বনিম্ন, তার উপরে রয়েছে।
হুম। হ্যাঁ। হুম
2 বছরের বাগান থেকে যদি প্রত্যেকটা গাছ থেকে 4000 ইনকাম হয়, 4 ইন্টু আপনি 70টা ধরেন, 80টা ধরেন বা 90টা ধরতে পারেন। আবার কেউ কোনো কোনো চাষি আছে 100টাও লাগাচ্ছে, বলছে পরে আমি কেটে দেবো, পরে আমি 70টাই নিয়ে চলে আসবো, সেই হিসাবে লাগাচ্ছে।
হুম। হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম।
চাষির ওপর নির্ভর করছে।
নির্ভর করে। হ্যাঁ।
তো এবার বলি, প্রত্যেকটা গাছে যদি 4000 টাকা দ্বিতীয় বছর বা তৃতীয় বছর থেকে শুরু হয়, তাহলে প্রচুর টাকা একটা বাগান থেকে।
হুম হুম
এই যে জাতটা একেবারে গোল গোল কাঁঠাল, একটু দেখাবো আপনাদের। শুভ্র ভাই আমাদেরকে আজকে কাঁঠাল কেটে দেখাচ্ছে এই কারণে যে মানে ফলের সাইজটা দেখানোর জন্য, গোল সাইজ, এই যে লম্বাটে গোল একটা খুব সুন্দর একটা কাঁঠালের সাইজ, সুন্দর কালার।
হুম। হ্যাঁ। আর যা সুন্দর কালার।
এই জন্যই তোমাকে বললাম ভাই যে একটা কাঁঠাল অন্তত কেটে দেখো।
হুম
তুমি তো একটা গাছ পুরো নামিয়ে দিলে, বললে দাদা একটা কাঁঠাল আমি কি করবো ভাই।
হ্যাঁ।
এই যে এর চারা কি রেটে বেচছো?
হুম। 70 টাকা, 50 টাকাও আছে, 60 টাকাও আছে।
চারা নিয়ে একটু আলোচনা করি। আমরা ভিডিওর প্রথমেই বলেছি যে চারা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
শুভ্র ভাই, এটা মাদার গাছ, আর সেটাকে চারা অলরেডি শুরু করে দিয়েছো।
হ্যাঁ। হুম হুম।
চারা এই যে গ্রাফটিং করেছো, কতদিন আগে করেছো?
এইগুলো প্রায় 40 দিনের কাছাকাছি হয়ে গেছে।
কতদিন পর কাটবে? 2 মাস?
2 মাস।
2 মাসের মাথায় কেটে দেবে।
হুম।
আর রেস্ট দেবে কতদিন?
10 দিন মতন।
10 দিন।
হুম।
10 দিনের রেস্ট দিয়ে চারা কত দিচ্ছ?
70 টাকা।
আর যদি এখনই কেটে নিয়ে চলে যাই চাষি তাহলে 60 টাকা।
তাহলে 60 টাকা। হুম।
আর 50 টাকা চারা কোনটা?
50 টাকারগুলো এখন আমার কাছে নেই।
যেগুলো একটু ক্যাট ক্যাট হয়ে যাচ্ছে, ক্যাট হয়ে যাচ্ছে যা ছোট, সেগুলো 50 টাকা।
হ্যাঁ, একদম ছোট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম
মানে 50, 60, 70, মানে এই রেটে চারা বিক্রি করছো।
হুম হুম
এই যে অনেকে 70 টাকার চারা থেকে বেশি দামে বিক্রি করে, 100, 120 টাকা, কেউ 200 টাকাও বেচছে।
হুম হুম হুম। হ্যাঁ
শুভ্র ভাই, এই চারাগুলো 60 দিন পরে মানে কাটবে, এখন 40 দিন চলছে, আর 20 দিন পরে কেটে দেবে।
হ্যাঁ। হুম হুম।
এই অনেকে চারা বিক্রি করে তোমার 80 টাকা, 90 টাকা,
হ্যাঁ।
100, 150, 200 অবধি বিক্রি করে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
এই চারা ওই চারা কি সেম চারা?
চারাও সেম, কিন্তু আমার এই বড় গাছ থেকে করা, তাদের কিছু ছোট গাছ থেকে বড় গাছ থেকে সব কিছু তাদের মিক্স থাকে।
যারা 200 টাকায় বিক্রি করছে তারাও তো সেমভাবেই চারা, সেমভাবেই।
হ্যাঁ হ্যাঁ, সেমভাবেই। হ্যাঁ। হুম
তাহলে এই 70 টাকা চারা নেওয়াই তো ভালো চাষিদের,
হুম। এখন তাদের, হ্যাঁ, এখন চাষিদের একটা জিনিস সতর্কভাবে কিনতে হবে, চারাটা ওই মাদার গাছটা দেখে কিনতে হবে।
কেন 150 টাকা 200 টাকায় নিতে যাবে?
এখন ভিডিওতে দেখা যাচ্ছে কোনো জায়গায় 4টে মাদার গাছ আছে, সে অন্য জায়গায় ছোট গাছ থেকে সব চারা করে এনে মাদার গাছ 4টে দেখিয়ে বিক্রি করছে।
মানে মাদার গাছ একটু প্রাপ্তবয়স্ক হলে, মানে একটা ম্যাচুরিটি হবে, হ্যাঁ, ফল আসবে, তারপরে সে গাছ থেকে কাটা।
হ্যাঁ। হুম, গাছটায় ফল আসবে তখন। হুম হুম
যে একটা চাষি তো লস খাবে, কারণ এই গাছ থেকে একটা ছেলে গাছ যদি বা একটা দেশি গাছ হয়, সে গাছের কলম করলো, তাহলে তো পুরো লস।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম, তাহলে চাষিদের পুরো লস। হ্যাঁ, তারা তো 2 বছর পরে বুঝতে পারছে, তখন তার কিছু করার থাকছে না তখন।
এই জন্য ফল আসবে, সেই গাছের পাতাটা দেখতে হবে, সেই গাছটা কি অরিজিনালি বারোমাসি না অন্য দেশি গাছ, তারপরে তোমার চারা করতে হবে।
হ্যাঁ। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। হুম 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 হুম, একদম।
অনেকেই ছোট গাছ থেকে চারা করে ফেলে, মানে কি হয় যে সেই গাছের চারা তাদের সেল পারপাস তারা বিক্রি করছে, ঠিক আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম। হুম,
এই চারাটা মোটামুটি একটা গাছ থেকে নেওয়ার পরে কতদিন পর জমিতে লাগানো উচিত?
মোটামুটি 20 দিন তো রাখতেই হবে।
20 দিন রেস্ট করার পর,
হুম, 10 দিন মতন গাছ থেকে কাটার পরে ঠান্ডা জায়গায় থাকবে, তারপরে ওখান থেকে একটু হিট দেওয়ার জন্য একটু রোদে রাখতে হবে, তারপরে ওখান থেকে জমিতে লাগাতে হবে।
হুম হুম মানে ছায় রাখার পর আবার রোদে দিতে হবে, মানে বাইরের পরিবেশটাকে যাতে মানিয়ে নিতে পারে, তারপরে সেটাকে জমিতে রোপণ করা সম্ভব।
হুম, একটু রোদে দিতে হবে। হ্যাঁ। হুম হুম হুম, একদম। হ্যাঁ। হুম, জমিতে লাগাতে হবে। হ্যাঁ। হুম
এই জিনিসটা জানলাম।
হুম।
এই যে চারা, তোমার এই বাগানে মোটামুটি কতগুলো গাছে মাদার গাছ করে ফেলেছো?
আমাদের এটা মাদার গাছ বলে তো আনা হয়নি, আমাদের এটা পুরো বাগান।
হ্যাঁ,
আমাদের এখানে 104টে মতন গাছ আছে। আমাদের সব গাছগুলোই সেম, সেম ধরন, সেম কোয়ালিটি, সেম বড়।
সেম সেম বড়, তার মধ্যে কিছু কিছু গাছে মাদার গাছ করেছো।
হ্যাঁ হ্যাঁ, এখন তো সব গাছে করলে তো আমার অনেক চারা হবে, আমার তো অত দরকার নেই এখন।
মোটামুটি এখন তোমার কাছে কত চারা রেডি আছে?
হ্যাঁ, এখন মোটামুটি 6,000 মতন, 5,000 রেডি আছে, 5-6 হাজার।
5-6 হাজার।
হুম
আর চাষি যদি তোমার কাছে ফোন করে অ্যাভেলেবেল চারা পাবে,
হুম,
ডিসপ্লেতে নাম্বার দিয়ে দিচ্ছি, যোগাযোগ করে নেবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
একটু চারার ডিটেলস আমরা নেব, একটু চলো ওই যেখানে গ্রাফটিং কেটে রেখেছো সেই চারাগুলো একটু দেখো।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এত সুন্দর চারা, হ্যাঁ, এইগুলো এত কম রেটে কেউ দিতে পারবে না, তাও এত সুন্দর বড় ফলন্ত মাদার গাছ থেকে চারা কাটা সব। হ্যাঁ হ্যাঁ, এত সুন্দর কোয়ালিটির চারা,
ফলন্ত মাদার গাছ, সঙ্গে চারার কোয়ালিটি দেখেন, এই যে চারার কোয়ালিটিগুলো দেখেন সতেজ।
সতেজ দেখুন,
আজকে কাটা না কিন্তু, এটা অলরেডি 10-15 দিন হয়ে গেছে।
10-15 দিন হয়ে গেছে কাটা।
শুভ্র, গাছ সবাই বলছে এটা 4 বছরের বাগান, 2 বছরের বাগান না।
হ্যাঁ,
এই জন্য আজকের ভিডিওতে তোমাকে একটু বলতে হবে এটা ক বছরের বাগান। আমি তোমাকে কোশ্চেন করছি আমাদের দর্শকদের হয়ে। এটা
এটা 2 বছর 2 মাস প্লাস এখন বর্তমান বয়স।
2 বছর 2 মাস প্লাস। দর্শকরা বিচার করবেন এটা ক বছরের বাগান। বাগানে আরও গাছ রয়েছে, আরও গাছ রয়েছে।
কতটুকু গাছ তাই?
এই গাছটা আপনাদের দেখাচ্ছি এই কারণে, এই গাছটা সব থেকে সতেজ গাছ। এই পাশে রয়েছে, এটা মানে একটু ঝাড় রয়েছে, মানে এই জমিতে চাষ আবাদ করতো। এই যে জমি, এই যে গাছটা রয়েছে, এই পাশে একটা গাছ দেখাবো।
হ্যাঁ,
কি করে বুঝবেন যে এই গাছগুলোর বয়স? এই যে এই গাছটা কি করে আপনারা বলেন যে 4 বছরের এই গাছটা? তো অনেকের মনে অনেক রকম প্রশ্ন অবশ্যই হতে পারে। তোমার বাগানে আসতে বলো তাদেরকে, যারা 4 বছর বলছে, 5 বছর বলছে।
একদম। হ্যাঁ হ্যাঁ, যারা 4 বছর বলছেন তারা একবার এসে দেখে যান, তাহলেই বুঝতে পারবেন কতটা বড় গাছ।
আসার ঠিকানা একটু বলো দর্শকদের।
এটা নদিয়া জেলা, নিয়ার বাদকুল্লা রেল স্টেশন, গ্রাম মণ্ডবঘাট।
হুম হুম মণ্ডপঘাট।
হ্যাঁ
তোমার নাম্বার তো দেওয়াই থাকছে।
হ্যাঁ হ্যাঁ
কোনো কোশ্চেন যদি তাদের থাকে তোমাকে ফোন।
হ্যাঁ, চাষিদের কোনো সমস্যা হলেও ফোন করতে পারেন, কারোর পুরনো বাগান আছে, কোনো প্রবলেম হচ্ছে, ফোন করতে পারলে সব ঠিক হয়ে যাবে, অসুবিধা নেই।